সো গুড ইভিনিং বন্ধুরা, হঠাৎ করেই আজকে অনেক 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 বেশি করে fish fry খেতে ইচ্ছে হয়েছে। আর fish fry মানেই কিন্তু নর্থ কলকাতা, মানে ওল্ড কলকাতা। আর ওল্ড কলকাতার সব থেকে ভালো বেস্ট fish fry কোথায় পাওয়া যায়? শোভাবাজার মিত্র ক্যাফেতে। তো অনেক জায়গায় তো মিত্র ক্যাফের ব্রাঞ্চ আছে, বাট আমি বেসিক্যালি আমি বিলিভ করি যে এখানকার যে মেন ব্রাঞ্চ সেখানেই কিন্তু সব থেকে ভালো ফিশ ফ্রাইটা পাওয়া যায়। অর্ডার দিচ্ছি ডায়মন্ড fish fry অবশ্যই। তো ডায়মন্ডটা ডায়মন্ড নেই, because আমার সাথে একজন গেস্ট আছেন, আমার দাদা, প্রিয় দাদা দিল্লি থেকে এসেছে, মিস্টার ইয়াহিয়া খান। आप थोड़ा घुमाइए दादा, आपको थोड़ा दिखाइए। हाँ
हेलो।
तो दादा पहले आप बताओ आपको कैसा लगा?
<laughs> ये मुझे बहुत अच्छी लगी और मुझे फिश अगर स्मेल नहीं है तो बहुत अच्छी लगती है, इसमें इतनी सी भी स्मेल नहीं आ रही, बहुत अच्छी है।
वही वही वही। তো ভালো কোয়ালিটির ফিশ ফ্রাইয়ের এইটা হচ্ছে প্রথম শর্ত, যে ভেটকি মাছের যেন একটা সুগন্ধ আছে, সুগন্ধটাই আসবে, বদগন্ধটা আসবে না, মানে স্মেলটা আসবে না, খারাপ স্মেলটা বন্ধ হয়ে গিয়া, হ্যাঁ মানে খারাপ গন্ধটা আসবে না।
नहीं,
তো এই হচ্ছে ব্যাপার। অনেকেই অনেক কিছু বলে, মোটা মোটা ফিলে, রোগা ফিলে, শুটকি ফিলে, অনেকে অনেকে বলে ভেতরে অনেক পুদিনা, অনেকে বলে পুদিনা ফুদিনা হাবি জাবি, গ্রিন নেই, এই নেই সে নেই।
बेस्ट है, बेस्ट बेस्ट।
ভাই একটা কথা বলবো, যদি ভেটকি মাছ খুব ভালো কোয়ালিটির হয় না, মাছের টেস্টটাই কিন্তু মুখে লেগে থাকে। ওই পুদিনা, ধনিয়া, মির্চা ওগুলোর পেস্টেরটা মানুষ মনে রাখে না। সো গ্রেট, একশো বছরের পুরনো মিত্র ক্যাফের fish fry diamond. হুম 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 হুম
গোল গোল স্যালাড কেটে দেবো।
যদি প্রিমিয়াম fish fry খেতে চাও অবশ্যই আমি রেকমেন্ড করব শোভা বাজারের মেন ব্রাঞ্চ Mitra cafe. ছোট্ট একটা ভিডিও ছিল, চলো দাবিয়ে লাইক আর শেয়ার করে দাও। টাটা।